হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো সর্বপ্রথম বলে রাখি, তো এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব মেদিনীপুর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এইখানে প্যাডি পারচেস অফিসার নিয়োগ হতে চলেছে। তো যারা যারা অ্যাপ্লিকেশান করবেন, আমার সঙ্গে থাকো এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো, কীভাবে অ্যাপ্লিকেশান করবে, তার প্রসেস কী রয়েছে, তার গাইডলাইন কী রয়েছে, ঠিক আছে? তো প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে ভিডিও নিয়ে আসি। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনার একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো এই মুহূর্তে আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, যে ডিস্ট্রিক্টে রয়েছি সেটি হচ্ছে পূর্ব মেদিনীপুর। তো এখান থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, ঠিক আছে? সে নোটিশটি এটাই যে পারচেস অফিসার নেওয়া হয়েছে, ঠিক আছে? তো নোটিশে ডাইরেক্ট চলে যাচ্ছি। নোটিশ নোটিশ থেকে রিকোয়েন্টে ক্লিক করলে আমি দেখতে নোটিশের ডাইরেক্ট এখানে চলে আসছি। যে নোটিশটি দেখুন, এখানে বলছে যে recruitment notice for the post of paddy purchase officer P P O on contract basis and process application for K M S দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ আন্ডার ফুড ভার্সাস সাপ্লায়ার পূর্ব মেদিনীপুর। অর্থাৎ চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সেকশানের মধ্যে ফুড সাপ্লাই অফিস থেকে পূর্ব মেদিনীপুর থেকে এখানে প্যাডি পারচেস অফিসার পিপিও নেওয়া হচ্ছে। এবার এখানে ডিসক্রিপশানে দেওয়া হয়েছে কি যে recruitment notice for the post of paddy purchase officer P P O on contract basis and process application for K M S দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ আন্ডার ফুড সাপ্লায়ার পূর্ব মেদিনীপুর। আচ্ছা, এখানে ফর্মটি যে অনলাইনে ফিল আপ চলছে তার স্টার্ট ডেট হচ্ছে তেরো এগারো দু হাজার চব্বিশ। এই মুহূর্তে অনলাইনে ফর্ম ফিল আপটি শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট হচ্ছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। আবারও বলছি যে প্যাডি পারচেস অফিসার যে নিয়োগ হচ্ছে তার এই মুহূর্তে ফর্মটি ফিল আপ চলছে পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর dot government dot in যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে, যা লাস্ট ডেট চলছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। তো এখান থেকে যে আমি কার্সারটা নিয়ে যাচ্ছি, এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখানে পুরো ডিটেলসটা রয়েছে, তার পিডিএফটা আমি ডাইরেক্ট ক্লিক করে চলে যাচ্ছি। এই দেখুন পিডিএফ। তো এটি ছিল পিডিএফ। পিডিএফ ভালো করে বলছি, শুনতে থাকুন যে Government of West Bengal, Office of the District Controller, Food of Supply, Purba Purba Medinipur, খাদ্য ভবন থেকে এটি পুলিশ স্টেশন তমলুক এবং পূর্ব থেকে এই নোটিশটি জারি করা হয়েছে ওয়েবসাইট থেকে। এখানে বলছে, নোটিফিকেশানে বলা আছে, সাবজেক্ট বলছে arrangement paddy purchase officer P P O contract basis and process application for K M S দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ, যার একটা রেফারেন্স নম্বর দিয়েছে। এক নম্বরে বলেছে যে তিন হাজার পাঁচশো তিন এফএস সেক্টর, আর একটা বলেছে ফুড এ ফোর পি আঠেরো দু হাজার চব্বিশ ডেটেড দুই নয় দু হাজার চব্বিশ। আর অপরটি দু নম্বরে কি বলেছে?
সাতাশশো এক F S O selected sorry sector food আর ফোর পি পনেরো আর two zero two one dated দিয়েছে ষোলো আট দু হাজার একুশ। তো নোটিশটি পুরোটা ডিটেলসে পড়ছি, আমরা দেখতে থাকুন। নোটিশটি পুরো ডিটেলসে দেখছি। তো এখানে বলছে, the Food of Supply Department has decided to engage the retire employee for the government of government undertaking, both state and central, for the post of contractual paddy two seven zero one F S O sector food R four P one five two zero two one dated ষোলো আট দু হাজার একুশ। The terms and condition are same as maintained two seven zero one F S R O selected food four P one five two zero two one. Please read the para six, অর্থাৎ ছ নম্বর কলম এখানে পড়তে বলছে। এবং যারা অবসরপ্রাপ্ত যারা কর্মচারী, তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে, ঠিক আছে? আর কিছু এইখানে কিছু এক নম্বর এবং দু নম্বর কলমও দিয়েছে, কোন সালে কত কীভাবে অ্যাপ্লিকেশানটি হয়েছিল, আগে যারা করেছিল পরবর্তী স্টেপে তারা কী করবে, পুরো গাইডলাইনটি বেরিয়েছে। তো পুরো প্রসেসটা এগারো বলে। আচ্ছা, please read the para six. যার এজ লিমিট বলেছে এক দশ দু হাজার চব্বিশ, লেস দ্যান সিক্সটি ইয়ার, অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য কিন্তু থেকে প্যাডি পারচেস অফিসার নিয়োগ হতে চলেছে। এখানে বলছে যে undertaking retire employer are requested the submit their application online in format is available portal দিয়েছে পিপিও অথবা লিঙ্ক অ্যাভেলেবল একটা দিয়েছে food dot W dot government dot in, এই সাইটও দিয়েছে। আর একটা আছে procurement W food dot W food dot in, এই দুটো ওয়েবসাইটে দিয়েছে। It is a it is to maintain here that those candidate who have been apply, uh, applied to response to the earlier notification নম্বর দিয়েছে এক এক ফোর জিরো ডিসিএম পূর্ব মেদিনীপুর, অর্থাৎ ডিস্ট্রিক্ট থেকে দেওয়া হয়েছে, আর two zero two four dated সতেরো নয় দু হাজার চব্বিশ। Need to apply again since the portal as is open round the year. All the uh, all the willing application who have apply since the beginning the reference একটি নম্বর দিয়েছে ফ্রম চার আট দু হাজার একুশ are requested the apply again for the post of maintain above within time frame. আর এটি যার এখানে বলছে the starting date submission online application form notification date, the last date submission on the online application is আঠাশ এগারো দু হাজার চব্বিশ, অর্থাৎ লাস্ট ডেট বলেছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সইও রয়েছে। আর বিভিন্ন যে এসডিও তমলুক হলদিয়া, এখানে কিন্তু আপনারা নোটিশটি টাঙানো হয়েছে, আপনারা সেখান থেকেও কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারে। আচ্ছা, তাহলে পুরোটা ভালো করে বোঝাতে চাইলে কী হবে এখানে? তাহলে পুরোটা ভালো করে বোঝাচ্ছি যে কে ডব্লিউ এস দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের জন্য আবেদন প্রক্রিয়া reference number one three five zero three F S select সেক্টরে ফুড ফোর পি আঠারো দু হাজার চব্বিশ তারিখ দুই নয় দু হাজার চব্বিশ, ওটা এক নম্বর বলেছে। আর দু নম্বর বলেছে যে সাতাশ এক F S O sector food four P পনেরো দু হাজার একুশ তারিখ ষোলো আট দু হাজার একুশ খাদ্য ও সরবরাহ বিভাগ কে এম এস দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি নম্বর two seven zero one F S অনুযায়ী চুক্তিভিত্তিক ধান ক্রয় অফিসার পিপিও পদের জন্য সরকার বা সরকারি উদ্যোগে উভয় রাজ্য এবং কেন্দ্রীয় অবসরপ্রাপ্ত কর্মচারীদের নিযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। বোঝাতে পারলাম? অর্থাৎ যারা অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছে তারা কিন্তু এখানে সিদ্ধান্ত এনেছে সরকার। অর্থাৎ আর সেক্টরে ফুড ফোর পি পনেরো দু হাজার একুশ তারিখ আর ষোলো আট দু হাজার একুশ, আর অপরটি বলছে সাতাশশো এক F S office sector food four P পনেরো দু হাজার একুশ তারিখে ষোলো আট দু হাজার একুশ তারিখ অনুচ্ছেদে ষোলো ছ নম্বর ব্যতীত উল্লেখিত শর্তাবলী একই। মেমো নম্বর অনুগ্রহ করে অনুচ্ছেদ ছয় পড়ুন এবং এক দশ দু হাজার চব্বিশ তারিখে সরি দু হাজার চব্বিশ তারিখে বয়সসীমা চৌষট্টি বছরের কম হতে হবে এবং ইচ্ছুক অবসরপ্রাপ্ত কর্মচারীগণ অনলাইনে তাদের আবেদনপত্র জমা দেওয়ার জন্য অনুরোধ গ্রহণ করা হচ্ছে। একটি ফরম্যাট পোর্টাল খাদ্য দপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে food W B dot government dot in, এই যে ওয়েবসাইটটা তারা কিন্তু এখানে বলেছে। আর একটি প্রার্থী আর পরবর্তী যে বিজ্ঞপ্তি নম্বরটি বলেছে যে প্রাসঙ্গিকভাবে যে সমস্ত প্রার্থীরা পূর্ববর্তী পূর্ববর্তী যে বিজ্ঞপ্তি নম্বরটি দেওয়া ছিল এক এক চার শূন্য D C M Purba Medinipur two zero two four তারিখ সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে প্রতিক্রিয়া আবেদন করেছেন, অর্থাৎ সতেরো নয় দু হাজার চব্বিশের আগে যারা অ্যাপ্লিকেশানটি করেছেন তাদের আবার আবেদন করার দরকার নেই, যেহেতু পোর্টালটি সারা বছর খোলা থাকে, সেই সমস্ত সারা বছর খোলা থাকে এবং তাই সেই সমস্ত ইচ্ছুক আবেদনকারী যারা শুরু থেকে অর্থাৎ চার আট দু হাজার একুশ থেকে আবেদন করেছেন তাদের সময় ফ্রেমের মধ্যে উপরে উল্লেখিত পদের জন্য আবেদন করার জন্য অনুরোধ গ্রহণ করা হচ্ছে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরু তারিখ নোটিফিকেশনটি দেখে নেবে। তো এই ছিল আপনাদের জন্য আজকের মূল ভিডিওটি, ঠিক আছে। তো এই মুহূর্তে যার স্টার্ট ডেট হয়েছে শুরু হয়েছে তেরো এগারো দু হাজার চব্বিশ এবং অপরটি হয়েছে আঠাশ, শেষ ডেট হচ্ছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। কেবলমাত্র অবসরপ্রাপ্ত কর্মচারী যারা রয়েছেন চৌষট্টি বছরের আগে তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটি করতে পারবে। আর আগে যারা অ্যাপ্লিকেশানটি করেছিল তাদের আর করার দরকার নেই। আর যারা অ্যাপ্লিকেশান করেনি, অবসর হয়ে গেছে, তারা কিন্তু এই কন্ট্রাকচুয়াল বেসিসে প্যাডি পারচেস অফিসার যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, সেখানে কিন্তু তারা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিও। যদি আর যে সমস্ত যোগ্য প্রার্থী বা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনার বাড়িতে কেউ প্যাডি পারচেস অফিসার অর্থাৎ অবসরপ্রাপ্ত কর্মী থাকেন, অতি অবশ্যই ওনাকে ফর্মটি ফিল আপ করতে বলবেন, ঠিক আছে? আর আগে যদি ফিল আপ ফিল আপ করা থাকে ফর্মটি, তাহলে ফিল আপ করার দরকার নেই। যদি না থাকে, অতি অবশ্যই আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে যে খাদ্য দপ্তরের ওয়েবসাইট অথবা পূর্ব মেদিনীপুরের যে ওয়েবসাইটটি রয়েছেন, সেই ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট লিঙ্কে গিয়ে ফর্মটি ফিল আপ করবেন। তো বোঝাতে পারলাম। এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। ধন্যবাদ, পাশে থাকবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।